দেখুন আমি আশার আলো কিছু দেখতে পাই না কারণ আমি দেখলাম সাড়ে চার বছর কিভাবে সেন্ট্রাল এজেন্সি ঘুমিয়েছিল যারা ভাইলেন্স করলো যাদেরকে ন্যাশনাল হিউম্যান কমিশন যাদেরকে নটোরিয়াস ক্রিমিনাল বললো সেই মামলা এখন কত দূরে আর ইতিপূর্বে বিভিন্ন চাকরির বিক্রি থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে কোনো একটা লেভেল পর্যন্ত গিয়ে সেন্ট্রাল এজেন্সি আটকে যাচ্ছে সেই মনে পড়ে যাচ্ছে সেই বিখ্যাত উক্তি চর্চিত কাকুর যে সাহেব পর্যন্ত পৌঁছাতে পারবে না আমরা চাই এই যে দুর্নীতি হয়েছে আপনি বালি বলুন আর চাকরি বিক্রি বলুন ওটা ক্ষমতা নাই ভূতস্তর বা ব্লকের বা জেলার নেতৃত্ব যে এটাকে কন্ট্রোল করে নেবে বা এটাকে হজম করে নেবে এটা ঘুরে ফিরে না কোনো না কোনো ঘাট হয়ে গাঠোকাঠ হয়ে কলকাতার কোনো একটা ঘাটে এসে পৌঁছায় সেই কি সিবিআই এডি এসে তদন্ত করবে এটা আমার প্রশ্ন দেখুন আমাকে এই ভোটের পারসেপশন নতুন তৈরি করা হচ্ছে বাইনারি পলিটিস হয়তো এটা দিয়ে হবে এর বাইরে কিছু হবে বলে আমি ভরসা করতে পারছি না যদি হয় তো হুইল অ্যান্ড গুড দেখুন ব্যা ব্যাপারটা হচ্ছে এমনি আমাদের রাজ্যে কাজ নাই কাজ অল্প থাকলেও তার মূল্যায়ন হয় না ফলে আমাদের পরিযায়ী শ্রমিকের সংখ্যা বেড়ে যাচ্ছে সরকারি ক্ষেত্রে যখন রাজ্য থেকে বিভিন্ন এখানে বাঙালিদের জন্য বাংলার মানুষের জন্য রিজার্ভ বলে সেখানে একটা বিতর্ক থাকছে এই জায়গায় দাঁড়িয়ে তো আমি বলতেই পারি যে আশি শতাংশ সিট কি নব্বই শতাংশ সিট একদম পশ্চিমবাংলার নাগরিকের জন্য রিজার্ভ করতে হবে অন্যান্য রাজ্যের মানুষরা আসে পরীক্ষা দেবে সেটা এখনই আমি বিরোধিতা করতে পারবো না সেই প্রভিশন আমাদের নাই কিন্তু সংরক্ষণ হওয়া দরকার পশ্চিমंगाबाद নাগরিকদের জন্য কিন্তু যারা দ্বিতীয়বার পরীক্ষায় বসতে অন্তর্বি দ্বারা আট বছর চাকরি করে নিলে তাদের কথা আমরা একবারও ভাবছি না রাজ্য সরকার তার অপদর্থরা ব্যর্থতা ঢাকার জন্য সকলকে আবার নতুন করে পরীক্ষায় বসতে ব্যবস্থা করলো জানেন এটা কত স্বচ্ছতার স্বচ্ছতার সাথে আবার নিয়োগ হবে আর এটা যে যে শরীফে আহ একটা ফাটল দেখা গেছে আব্বা সিদ্দি পরে কাসেন বলছেন যে কি করছেন নৌসাদী আমি মমতা অভিষেকের দলের

আবার একটা গণধারিত ঘটনা ঘটেছে অন্যতম একজন অভিযুক্ত দুজনের মধ্যে সে হচ্ছে রাজ্য সরকারি কর্মী শুধু নয় শাসক দলের যে রাজ্য সরকারি কর্মীদের ইউনিয়ন আছে তার নেতা এগুলো তো এটাই করবে যেখানে অন্যায় অনৈতিক দুর্নীতি যেখানেই হচ্ছে দেখুন সেখানে শাসক দলের যোগ আছেই আছে আর যেখানে তৃণমূলের উপস্থিতি আছে সেখানে দেখবেন অন্যায় দুর্নীতি হিংসা হবে তো এখন খোঁজ দেখো শাসক দল তাকে নিয়ে কি বলছে হয়তো তখন বলে দেবে ও আমাদের দলের কেউ নয় ওকে আমরা চিনি না বলে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবে কিন্তু অন্যায় যেটা হচ্ছে যারা অন্যায় করেছে শাস্তি পাক এ কথা জোর গলায় তারা বলতে পারে না কারণ যদি একথা জোর গলায় বলে তাহলে শাসক দলের শীর্ষস্থানীয় বিভিন্ন যারা সেক্টরের লিডার্স আছে তাদের থেকে তাদের জেলের মধ্যে রাখতে হবে কেউ এই ধরনের অনৈতিক কাজের সাথে যুক্ত কেউ দুর্নীতির সাথে যুক্ত মানে এরা এক একটা রত্ন আর তৃণমূল কংগ্রেস এই ধরনের রত্নটি সামনের সারিতে নিয়ে আসে যারা স্বচ্ছ ভাবমূর্তি শিক্ষিত মানুষজন তৃণমূল কংগ্রেস তাদেরকে সহজে জায়গা দেয় না ঠিক আছে মুখ্যমন্ত্রী রাজ্যের কোথায় কোথায় যাবে আমরা তো ঠিক করতে পারি না ঠিক যেখানে ইচ্ছা যেতে পারেন তবে মুখ্যমন্ত্রীর যে প্রমিস গুলো করে ক্ষমতায় এসেছিলেন দু হাজার এগারোর আগে যে কথা গল্পগুলো শুনিয়েছিলেন সেগুলো কটা বাস্তবায়ন করছে উত্তরবঙ্গে যাচ্ছেন চা শ্রমিকদের কথা তিনি বলছেন না একটা চা শ্রমিক পায় স্কিল লেবার শ্রমিকরা স্কিল লেবারের মধ্যে পড়ে সাড়ে চারশো টাকা পশ্চিম বাংলায় যাও আমি মনে করি এটা কম অনেক কম মিনিমাম ওয়েজেস হচ্ছে স্কিল লেবারদের জন্য সাড়ে চারশো টাকা আর সেখানে মুখ্যমন্ত্রী বারবার আবার উত্তরবঙ্গে গেলে উত্তরবঙ্গ আমরা এক কথা যেটা জানি চা শ্রমিক হিসাবে চা বাগান হিসাবে তাদের শ্রমের মূল্যায়ন হয় না প্রায় দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশ প্রায় পনেরো থেকে ষোলো বার কি মিটিং হয়েছে কিন্তু চা শ্রমিকদের মিনিমাম ওয়েজেস ওয়েজেসটুকু এটা ঠিক করতে পারেনি শুধু ওখানে গিয়ে গল্প শোনালে হবে না চা শ্রমিকদের জন্য যে আবাসের ব্যবস্থা করা হয়েছে ঠিক জানো বাইরে থাকার টমের মতো হয়েছে এইগুলো নিয়ে কেউ চর্চা হয় না শুধুমাত্র তাদের কাছে যায় তাদের সাথে একটু কথাবার্তারা বলে আবার চলে আসে এটা হয়তো পারসেপশন চেঞ্জ করার চেষ্টা করলো এটা হবে না আর চা শ্রমিকরাও না বিজেপি না তৃণমূল এই দু হাজার ছাব্বিশে ইলেকশন আসছে এই দুটো শক্তিকে পরস্ত করবে